নমস্কার বন্ধুরা, আজ উনিশে আগস্ট, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব আমি, সেখানে সত্যনারায়ণের পুজো তোমরা দেখতে পাবে। আমি বাপের বাড়িতে আছি, গতকালের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আমি এখন বাপের বাড়িতে আছি, মায়ের বাড়ি এসেছি। আর তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো অবশ্যই একটু পুজো সংক্রান্ত। আর দেখো ফুলটা কত সুন্দর। পুজো সংক্রান্ত ভিডিও শেয়ার করব এবং সেই ভিডিওতে থাকবে সত্যনারায়ণের পুজো এবং আমাদের বাড়িতে গোপালের এবং গোপু আমার গোপু গোপালের কিভাবে পুজো করা হলো সেইটা একটু সাজটা দেখাবো। আর সবার লাস্টে বা তার আগে আমি একটু অ্যাড করব, যেহেতু আজকে আমার ভাইয়ের জন্মদিন, আজ উনিশে আগস্ট আমার ভাইয়ের জন্মদিন, কিন্তু আমার ভাইয়ের জন্মদিন সেভাবে পালন করা হয় না। তোমাদেরকে ভিডিওর মাঝখানেও আমি সেভাবে বলেছি। আর যেহেতু পালন করা হয় না, কিন্তু ইচ্ছে হলো যে একটু কেক কাটবো। তো গতকাল রাত্রি বারোটা মানে উনিশে আগস্ট পড়ার আগেই আমরা একটু কেক কেটেছিলাম ঘরে, হালকা করে, সেরকম কিছুই না। জাস্ট তোমরা কয়েক সেকেন্ডের ভিডিওটা দেখতে পাবে, এক মিনিটও নেই। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই আমি বলে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আপনজনদের সাথে কমেন্ট করে জানিও, কারণ গতকালের ভিডিওতে তোমাদের অনেকের গতকালের ভিডিওটি খুব ভালো লেগেছিলো। আর এই গাছের নামটা কি আমি জানি না, জানো তো, আমার এটা মায়ের বাড়ির গাছ, কি ফুল আমি জানি না, এত সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, তো তোমরা পরপর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, দেখতে থাকো ভিডিওটি।
দে বল ভাই।
মহাদেবী মহাসুরী প্রকৃতি ত্বং সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রী তমেশ্বরী স্তং হি ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি ক্ষান্তি এব চ খড়গিনী শূলিনী ঘোরা গোদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বান ভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরা অশেষ সৌম্যভূতি সুন্দরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী।
নারায়ণের পুজো।
যত্র কিঞ্চিৎ কোটির বস্তু সর্ব সর্বক্রিয়াত্মিকে তস্য সর্বস্ব যা শক্তি সা ত্বং কিমতি তদা। জয়াত্ময়া জগতস্বস্তা জগৎপাতাবর্তী যো জগৎ সোऽপि নিদ্রবশমনীত কস্ত্বাং তুমেশ্বর। বিষ্ণু শরীরগ্রহণं মহামীশনমেব চ কারি তচ্চ যতো অতস্য কর্তুং শক্তিমান ভবেৎ।
সাতমিত্তং প্রভাব ঈশ্বরী রুদায় দেবী সংস্তুতা মোহয়েতু দুরাদর্শা বসুরৌ মধুকৈটভৌ প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুত লঘু বোধশ্চ ক্রিয়তামচ্চ পঞ্চমতৌ মহাসুরৌ। ওম ভগবান সত্যনারায়ণায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী শিব ওম নমো সর্বজ্ঞানং নমো।
এ দেখো বন্ধুরা, আমার মা মালা পরিয়েছে, আর আমি আমার গোপু গোপালকে আজকে ঝুলন পূর্ণিমার জন্য, রাখী পূর্ণিমার জন্য এইভাবে সাজিয়েছি। আর হাতে রাখি রাখিও পরিয়েছি। রাখিটা দেখা যাচ্ছে না, ওদের তো ছোট ছোট হাত। তো আমাদের চিনি মানে আমার ভাইয়ের স্ত্রী, সেও রাখি পরাবে ওদেরকে। তো তখন না হয় একটা ফটো তুলবো। আজ বাবার গোপু বাবারও দুটো গোপাল, বাবার গোপু নয়, বাবা গোপালই বলে দুজনকে। তো ওরা একদম ঢাকা পড়ে গেছে, ওরা একদম ছোট ছোট, একদম বাচ্চা। তো এইভাবে আজকে সাজিয়েছি। আর প্রসাদটা এখনো তোলা হয়নি, মাই সাজিয়েছে, মাই পুজো করেছে।
তো যেহেতু সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ইচ্ছে হলো আজ গোপু গোপাল বা আমার বাবার গোপালরা কেন বাদ যায়, তো এইভাবেই শেয়ার করলাম। কালকের যে মিনি ভ্লগটা দিয়েছিলাম আমার বাপের বাড়ির ঠাকুর ঘর সংক্রান্ত, সেটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছো, ভালো লেগেছে, অনেক ভিউজ হয়েছে, তাই তোমাদের সাথে আবারও আজকে শেয়ার করলাম। তো কেমন লাগলো সকলে জানিও। রাখী পূর্ণিমা, ভাই বোনের বন্ধন সকলে খুব ভালোভাবে মেটাও, সকলে খুব সুন্দরভাবে পূর্ণ করো, দিনটি খুব সুন্দরভাবে পালন করো এবং সত্যিকারের মাকে, দিদিকে, বোনকে ঠিক যেভাবে মর্যাদা দিতে হয় সেইভাবেই মর্যাদা দাও, তাহলে আর জীবনে এই খারাপ জিনিসগুলো, খারাপ ঘটনাগুলো ঘটে না। আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা বোন, দিদি সকলকে একটু ভালো করে মর্যাদা দাও, তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করো, তাদেরকে নিজের বোন বা নিজের দিদির মতো করে স্নেহ করো, তাদের কেয়ার করো, তাহলে আমাদের দেশে কখনোই খারাপ জিনিসগুলো ঘটবে না বন্ধুরা, এটা একটু খেয়াল করো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, আবারও চেষ্টা করব নতুন রকম নতুন টাইপের মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার। যদিও বলছি এটা মিনি ভ্লগ, কিন্তু এটার মিনি রইলো না, যেহেতু সত্যনারায়ণ পুজো তোমাদের সাথে শেয়ার করতে হলো, আমার ভাইয়ের বার্থডে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাইয়ের বার্থডে সেভাবে পালন করা হয় না, যদিও আজকে ভাইয়ের বার্থডে, কিন্তু কাল রাত্রি বারোটা বাজার আগেই একটু ওর জন্য কেক কেটে নিয়েছিলাম। যেহেতু ভাইয়ের বার্থডে পালন করা হয় না, তার অনেক কারণ আছে, তাই তোমাদের সাথে সমস্তটা তো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, অনেক কারণ আছে ভাইয়ের বার্থডে আমরা পালন করি না, ওর বন্ধুরা যা করে করে, কিন্তু আমরা বাড়িতে করি না। তবুও একটু ইচ্ছে হলো, আছি যখন একটু কেক কাটা হোক, এই হিসেবেই কেকটা কাটা হলো। তো সকলের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসবো নতুন রকম নতুন টাইপের মিনি ব্লগ নিয়ে। আমার গোপু গোপালের সঙ্গে সবাইকে জানাই টাটা, টাটা।